স্বাধীন জনগণ কি চায়? তারা চায় বেঁচে থাকবার অধিকার, যে অধিকার আল্লাহ এই দেশের জনগণকে দিয়েছে।
1978 সালের 1 সেপ্টেম্বর জেনারেল ziaur rahman বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। বর্তমানে বেগম khaleda zia এই দলের চেয়ারপারসন। রাষ্ট্রপতি জিয়া এই দলের সমন্বয়ক ছিলেন এবং এই দলের প্রথম চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। অধ্যাপক AQM Badruddoza Chowdhury এর প্রথম মহাসচিব ছিলেন। জিয়ার এই দলে বাম, ডান ও মধ্যপন্থী সহ সকল স্তরের লোক ছিলেন। বিএনপির সবথেকে প্রধান বৈশিষ্ট্য ছিল এর নিয়োগ পদ্ধতি। প্রায় 45% সদস্য শুধুমাত্র রাজনীতিতে নতুন ছিলেন তাই নয়, তারা ছিলেন তরুণ। 1978 সালের 1 সেপ্টেম্বর বিকেল 5টায় রমনা রেস্তোরাঁয় রাষ্ট্রপতি ziaur rahman এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিক ঘোষণাপত্র পাঠের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যাত্রা শুরু করেন। জনাকীর্ণ সংবাদ সম্মেলনে তিনি ঘোষণাপত্র পাঠ ছাড়াও প্রায় 2 ঘণ্টা সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। সংবাদ সম্মেলনে নতুন দলের আহ্বায়ক কমিটির চেয়ারম্যান হিসেবে তিনি প্রথমে 18 জন সদস্যদের নাম এবং 19শে সেপ্টেম্বর ওই 18 জন সহ 76 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির ঘোষণা করেন। এখানে উল্লেখ্য যে বিএনপি গঠন করার আগে 1978 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল নামে আরেকটি দল উপরাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারকে সভাপতি করে গঠিত হয়েছিল। 28শে আগস্ট 1978 সালে নতুন দল গঠন করার লক্ষ্যে জাগো দলের বর্ধিত সভায় ওই দলটি বিলুপ্ত ঘোষণার মাধ্যমে দলের এবং এর অঙ্গ সংগঠনের সকল সদস্য ziaur rahman ঘোষিত নতুন দলে যোগদানের সিদ্ধান্ত নেওয়া হয়। তিনি রাষ্ট্রপতি থাকা অবস্থায় 1979 সালে দ্বিতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি 298টি আসনের মধ্যে 260টিতে জয়লাভ করে। নির্বাচনে অংশ নিয়ে আব্দুল মালেক উকিলের নেতৃত্বাধীন আওয়ামী লীগ 39টি ও মিজানুর রহমান চৌধুরীর নেতৃত্বাধীন আওয়ামী লীগ 2টি আসনে জয়লাভ করে। এছাড়া জাতীয় সমাজতান্ত্রিক দল 8টি, ন্যাশনাল আওয়ামী পার্টি 1টি ও মুসলিম ডেমোক্রেটিক লীগ 20টি আসনে জয়লাভ করে।